আজকের আলোচনার বিষয় হলো, আমরা কি কোনো ভিডিও বা লাইভ গ্রুপ শেয়ার করব কি করব না, সেই বিষয়টা নিয়ে আমার কাছে অনেকেই জানতে চাইছে। যেহেতু আমি ইদানিং খুব informativevideo দিচ্ছি, তার জন্য আমাকে জিজ্ঞাসা করছে যে দিদিভাই আমরা কি কোনো কিছু গ্রুপ শেয়ার করতে পারবো? ফেসবুক থেকে নোটিফিকেশান দিচ্ছে গ্রুপ শেয়ার করার জন্য, তো আমরা কি পারবো নোটি গ্রুপ শেয়ার করতে? তো আমি তোমাদেরকে বলছি, ফেসবুক থেকে তোমাদেরকে নোটিফিকেশান দিয়েছে, খুব ভালো কথা, তোমরা গ্রুপ শেয়ার করলে, কিন্তু যখন তোমার কোনো একটা ভিডিওতে বা ইসেতে ফটোতে যে কোনো কিছুতে তুমি যখন গ্রুপ শেয়ার করবে, তোমার যে পরিমাণ রিচ হতো, যে পরিমাণ এঙ্গেজমেন্ট হতো, তো গ্রুপ শেয়ার করার পর কি হবে, তোমার এঙ্গেজমেন্টটা খুব বেড়ে যাবে। মানে আগে যদি তোমার বন্ধুরা যদি দশজন দেখতো, তো যে কোনো একটা গ্রুপে যখন শেয়ার করবে তখন কি করবে, গ্রুপের বন্ধুরা তো কিছুটা দেখবে না, তো ওদের দেখার জন্য কি হবে, তোমার ভিউজ বেড়ে যাবে, রিচ বেড়ে যাবে, এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। তো তোমরাও মনে মনে খুব আনন্দ নিতে থাকবে, না আমার ভিডিওতে এখন আগের পরিমাণে রিচ বাড়ছে, এঙ্গেজমেন্ট বাড়ছে, খুব ভালো লাগছে, ভিউজ বাড়ছে, এটা নিয়ে খুব আনন্দে থাকবে। কিন্তু যখন পাঁচ মাস পর বা ছ মাস পর বা এক মাস দু মাস পর যখন তোমার কোনো একটা ফটোতে কোনো একটা ভিডিওতে যদি কোনো রকম ইস্যু থাকে, ফেসবুক তোমাকে ইস্যু ধরিয়ে দিবে, তখন তুমি কি করবে? তখন তুমি কি করবে, সেগুলো সব ডিলিট করতে হবে। তো তোমার হাতে যেগুলো থাকবে তুমি ডিলিট করতে পারবে, কিন্তু পাঁচ মাস আগের ভিডিও তুমি কোনো গ্রুপে গেলে গ্রুপ থেকে অনেকগুলো ডিলিট করতে পারবে, অনেকগুলো ডিলিট করতে পারবে না। তুমি ওই গ্রুপের অ্যাডমিন যে আছে সে যদি ডিলিট করে তাহলেই সেটা ডিলিট হবে, এছাড়া ডিলিট করা যাবে না। তখন তুমি কি করবে, অ্যাডমিনের কাছে তুমি বলবে, হাতে পায়ে ধরবে যে আমাকে প্লিজ আমার এই ভিডিওটা ডিলিট করে দাও গ্রুপ থেকে, এটাতে আমার ইস্যু এসেছে। তখন অ্যাডমিনের পক্ষে কি সম্ভব হবে? আজকে যদি তুমি নিজে অ্যাডমিন হয়ে থাকো তাহলে এক একটা গ্রুপে দিনে কত মানে কত শেয়ার হচ্ছে, দশটা বিশটাও শেয়ার হয়ে যাচ্ছে। তো দশটা বিশটা যখন শেয়ার হয় তাহলে পাঁচ মাস আগের ভিডিও যদি হয়ে থাকে তাহলে কতগুলো ভিডিওর উপরে যেতে হবে। তো একটা অ্যাডমিনের পক্ষে সম্ভব হবে যে অত উঁচুতে গিয়ে তোমার ভিডিও খুঁজে তোমার ভিডিও ডিলিট করা? তোমরা নিজেরাই বলো, যদি তুমি হও এই জায়গাটায় তোমার পক্ষে সম্ভব হবে? তার জন্য কোনো কিছু করার আগে আগে নিজে একবার চিন্তা ভাবনা করবে, তোমার নিজের মনকে জিজ্ঞাসা করবে, নিজের মাইন্ডকে একবার খাটাবে যে আমি কি এই কাজটা করব কি করব না। যদি তোমার মনে বলে যে হ্যাঁ করো, তাহলে করবে। গ্রুপ কখন শেয়ার করতে পারবে? যখন তোমার নিজস্ব কোনো গ্রুপ হবে, তোমরা দু চারজন তোমার এলাকার আছে, পাঁচ ছজন মিলে তোমরা একটা গ্রুপ করলে যে কোনো কিছু হবে গ্রুপে শেয়ার করে দিবে, তখন সেই গ্রুপে শেয়ার করতে পারো তোমরা।
তাও তোমাদের তোমরা নিজেরা ভাববে যে গ্রুপ শেয়ার করা ভালো কি ভালো না। আমার কথাটার মধ্যে দিয়ে পাঁচ ছজনের মধ্যেও কিন্তু অনেক শেয়ার হবে, পাঁচ ছজনের মধ্যেও সবাই যদি দিনে দুটা করেও শেয়ার করে তাও কিন্তু অনেকগুলো হয়ে যাবে। তাও পাঁচ ছয় মাস আগের, আট মাস আগের যদি ভিডিও হয়ে থাকে ওগুলাও খুঁজে বের করা অনেকটাই মুশকিল হয়ে যাবে। তার জন্য আমি তোমাদেরকে বলছি যে গ্রুপ শেয়ার না করাটাই ভালো। ফেসবুক থেকে নোটিফিকেশান দিয়েছে দেখ, কিন্তু তোমরা গ্রুপ শেয়ারটা না করাই ভালো। এরপরে তোমাদের মর্জি। তো ভিডিওটা কেমন লাগলো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, পাশে পাবে সবসময় আমাকে।